ওর বরকে নিয়ে এসেছে আমি শুনলাম।
হ্যাঁ, আমিও তো ওইটাই জানার জন্য।
ও লোন কোথাও থেকে মনে হয় তুলেছে, বা কেউ ওর মাসির মেয়ে না কে আছে ওর থেকে নিয়েছে মনে হয়।
আর ওই দিক থেকেই করেছে,
হ্যাঁ, বললো আমাকে। তা আমার সাথে তো,
ওই দিক থেকেই করেছে। ওর মাসির মেয়ে আসছে, দাঁড়ান।
হ্যাঁ, আমার কথা হচ্ছে যদি কারুর থেকে হয় তাহলে ও বাইরের ব্যক্তিকে ফাঁসানো কী দরকার, তাই না?
হ্যাঁ, ও ঘরের লোক যখন রেডি করে দিচ্ছে, তা আমার কাছে ফালতু বলার দরকার কি আছে?
ও আপনারটা প্রথমে ভেবেছিল যে আপনার থেকে নিয়ে আপনাকে পয়সা মাসে মাসে দিতে হবে না।
এবার ঘরের লোক ঘরের লোকের কাছ থেকে নিয়েছে তো,
হ্যাঁ, ঘরের লোকের কাছে নিয়েছে, এবার বুঝতে পারবে।
ঘরের লোকের কাছ থেকে নিচে দিতে বাধ্য।
হুম, দিতে বাধ্য, নইলে ওরা তো বাড়িতে সবসময় ঝগড়া করবে।
দশটা। আমি ওটাই দেখতে চাই, ঘরের লোকের কাছ থেকে নিয়েছিস, এবার দেখ কেমন লাগে।
এই তো পরের মাসেই বুঝতে পারবে, দশ তারিখে। পরের মাসের দশ তারিখেই বুঝতে পারবে কি হাল হবে।
না সত্যি আপনি আমাকে যে একটা উপকার করেছেন, আমি আবার ভাবছি,
হ্যাঁ, ও ওখানে ওখানেও কাজ শিখতে পারলো না, ঠিক আছে, ও বেকার যাচ্ছে।
আমি আবার ভাবছি
আবার তো শুনলাম এই মদ ফ্যাক্টরিতেই কাজে লাগবে। ঠিক,
ওখানে বেশি লাগে লাগুক, আমার একটু জানার দরকার ছিল কাজটা কাজ করছে কি না ছেড়ে দিয়েছে।
এখন তো আপাতত ওখানে যাচ্ছে না, আমি যাওয়া বন্ধ করে দিয়েছি, ও যাচ্ছে না, ঠিক আছে। তা হ্যাঁ
একদিন আমাকে একদিন আমাকে বলছে, দেখবি তুই কাজটা শিখে নি, তুই কি রোজগার করিস তোর থেকে দ্বিগুণ রোজগার করব।
হ্যাঁ হ্যাঁ। আরে বাপরে, মানুষের মুখে বললেই হয় না, ঠিক আছে।
আমি যখন ওরকম ভাবে তর্ক করছে, আমি ওই জন্য আর কিছু বললাম না। হ্যাঁ করলে তো ভালো, তুই ইনকাম করলে কে খুশি হোক না হোক, সব থেকে বেশি খুশি হবো আমি।
হ্যাঁ, দেখুন একটা কথা বলি, এই যে যারা মানুষরা মুখে বড় বড় লেকচার দেয় না, তারা কাজের কাজ কিচ্ছু করতে পারে না।
কাজের কাজ কিচ্ছু করতে
কাজ করতে হয় সাইলেন্টে।
ওরা হচ্ছে কি জানেন তো, কাজ করার আগেই ফাটিয়ে ফেলে।
যে ফাটায় সে নিজেই ফেটে যায়, ঠিক আছে, যে ফাটায় আমি।
আমি বিশ্বাস করবেন না, আমি ঘরে শুচ্ছি আর ভাবছি আমি আমি একটা মারাত্মক পথ থেকে আমি বেঁচে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে গেলেন মানে অনেক বড় মানে ক্ষতির হাত থেকে বেঁচে গেলেন,
তবে সত্যি কথা বলছি, আমি সন্ধ্যাবেলা আপনি যদি আমাকে না বলতেন, আমি পুরো উঠে পড়ে লেগেছিলাম যে ওকে লোনটা আমি করিয়ে।
অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেছেন আপনি।
এই এখন লোনটা করতে পারছি না, তোর বর এসছে, ঠিক আছে বর এসছে খুব ভালো কথা, কমসে কম তুই ফোন
বর এসেছে, বরের অ্যাকাউন্ট বর বরের নামে তুলে নে, বরের নামে তুলে শোধ কর দেখ।
কমসে কমসে কম তুই আমাকে তো একবার আজ ফোনটা তো কর।
হ্যাঁ। না না, ওসব যোগাযোগ করতে হবে না, আপনি ফেঁসে যাবেন।
করে দিইনি, এখন আমি খারাপ। না না সত্যি কথা বলতে আমি আমার দরকার নেই। আপনি দেখুন আমি মন থেকে ওকে ভালোবাসতাম, তাই একটু হলেও
হ্যাঁ। হ্যাঁ। মানে মানে দয়া, হ্যাঁ, মন মনের মধ্যে একটু হলেও আছে, ওটাই।
সবই তো বোঝেন আর কি বলবো, একটু হলেও তো মনের মধ্যে।
কিন্তু দাদা, এটা আমি আপনাকে বলবো, আপনি সংসারী মানুষ, বউ বাচ্চা আছে, বউ বাচ্চার খেয়াল রাখুন। ওরও মেয়ে আছে, স্বামী আছে, ও খেয়াল রাখুক, ঠিক আছে। এই টাকা পয়সার ধান্দায় যে যে বা যারা পড়েছে তারা জীবনে বরবাদ হয়ে গেছে।
হুম
কারণ আমি নিজে ভুক্তভোগী। আমি নিজে আমার একজন দিদিকে টাকা দিয়েছিলাম, প্রায় দেড় লাখ টাকা, এক টাকা ফেরত দেয়নি। আমি অনেক বড় অনেক বড় ফাঁসা ফেঁসে গেছিলাম।
তাহলে
দেড় লাখ টাকা মুখের কথা নয়। আমার তো আজকেই সকাল আমার তো আজকে সকালে।
অক্ষরটা শুনতে অক্ষরটা শুনতে ছোট লাগে কিন্তু অ্যামাউন্টটা অনেক।
হ্যাঁ, অ্যামাউন্টটা দশ মাস খাটলে ওই ওই টাকাটা পোঁজানো যায় না। দশ মাস খেটেও পোঁজানো যাবে না।
তাহলে
ঠিক আছে। দশ মাস মানে হচ্ছে কি আপনার তিনশো দিন। তিনশোটা দিন খাটতে হবে, তবে আপনি ওই টাকাটা পাবেন।
তারপরে শুনছিলাম যে ঘরের মধ্যে নাকি খুব অশান্তি হয়েছে,
হ্যাঁ। কার ঘরে? ওর ঘরে?
প্রচুর অশান্তি হয়েছে মানুষ ঘরে।
ওর ঘরে?
হ্যাঁ
কবে? কবে?
এই তিন চার দিন হবে,
কার সাথে?
বরের সঙ্গেই তো খুঁটে খুঁটি লেগে যায়,
ওর বরের সাথে কেন?
সব সময় লেগে থাকে।
ও তাহলে, হ্যাঁ,
ওর মাকে মা মালির মাকেও তো কুস্তি খামারি করে।
ওই ওর বর,
হ্যাঁ
ও ঘর জামাই রেখে দিয়েছে টাকার লোভে।
ঘর জামাই রেখে দিয়েছে, দোষটা পুরো ওর মায়েরই,
তাহলে তাহলে ওর মা যেমন পাপ করেছে তেমন সাজা পাচ্ছে।
পুরো দোষটা ওর মায়ের।
যেমন পাপ করেছে তেমন সাজা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মানুষ পাপের সাজা একদিন না একদিন পাবেই পাবে।
দাদা আমি একটা জিনিস বুঝি না, যে এরা মানুষকে ঠকিয়ে এরা কি লাভটা পায়?
আমার কাছেও তো হাজার টাকা নিয়েছে দু মাস আগে।
এখনো দেয়নি না?
না না, দেয়নি।
তাহলে বলুন,
ঠিক আছে, দেয়নি থেকে আমি ভাবছি ঠিক আছে।
এতদিন এতদিন তো কাজ করলি, কোথায় কি হাজার টাকা হলো না?
আমি ভাবছি হুম। হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে, যে দেবে যখন দেবে, হাজার টাকা আমার অতটা গায়ে লাগে না। কিন্তু ওদের ব্যবহারটা আমার ঠিক ভালো লাগলো না।
তাহলে এই কি হাজার টাকার জন্য তোর পুরো পথটাই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, ওই যে একটা ব্যবহার।
মানুষটাকে যদি ঠিক টাইমে ফেরত দিতিস, তুই আবার পরে চাইলে পেতিস।
টাকাটা বড় কথা নয়, মানুষের ব্যবহারটা, মানুষের একটা ব্যবহারেরও দাম থাকে। যে হ্যাঁ, আমাকে এই জবানটা দিল, এই জবানটাও সারা জীবন থাকবে। ও যে একটা কথা বলে দিল না, যে লোনটা তুলি তুলে তারপর আমি ওকে যে কী ভোগা ভোগাবো সে একমাত্র আমিই জানছি। ব্যাস, ওই ডায়লগটা শুনে আমার মাথা সেট হয়ে গেল যে সাংঘাতিক জিনিস সে।
ওই তো ওর পাশে আর একজনকে পাঠিয়ে দিয়েছে, সেই উত্তরটা আপনি আমাকে দিয়ে দিলেন আর আমিও জেনে গেলাম যে কি জিনিস।
ওটাই তো বলছি, সত্যিই তাই। যাক, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। আপনিও নিশ্চিন্ত হয়ে যান, আর ও ঝগড়া অশান্তি যা করে করুক, আপনার ওসব ঝামেলায় পর্যন্ত পড়বেন না।